আপনি তো জাহান্নামে যেয়ে বসে আছেন। কারণ আমার পেছনে পঁচিশ বছর তিরিশ বছর এই মা বাবা শ্রম দিয়েছিল বিনা স্বার্থে, আর আপনি দুই দিন আসতে পারলেন না, তাদেরকে বাড়ি থেকে আলাদা করে দিচ্ছেন, বৃদ্ধাশ্রমে রেখে আসতে বলেন। লিখে রাখবেন, আপনিও যখন ওই বয়সে পৌঁছাবেন ঠিক আপনার সন্তানও আপনাকে আলাদা করে দেবে, তখন টের পাবেন যে কেমন লাগে। আরে ভাই, আমি তো নিজের সন্তান, এই যে কোরআন শরীফ আমি মাথায় নিয়ে বলতে পারি, আমার মতো সন্তান দুনিয়ায় যত আছে কোন সন্তান চায় না যে আমার মা বাবা আমার থেকে আলাদা হয়ে যাক, কিন্তু আমরা বাধ্য হই এমন স্ত্রীর কারণে। এরকম ছোট মনের বউ আছে কার হাত তোলেন তো? তোলেন, অসুবিধা নেই, তোলেন। বুড়ো মানুষ হাত তুলেন। আপনার আপনার বউ চলে গেলে কি আর থাকে? আর যাদের তোলা দরকার একদম চলছে না, এত ভয়, কারণ সংসদে রেকর্ড হচ্ছে। আরে ভাই, ক্যামেরা তো আমার দিকে মারা, আমার তুললে সমস্যা আছে, আপনার অসুবিধা কি? না, আমরা পরিবারে আজ ন্যায় বিচারটা মা বাবার সাথে করতে পারছি না। হ্যাঁ, অনেক মা বাবা আছে সন্তানের সাথে ন্যায় বিচার করতে পারে না, এক চোখে দেখে, এক ছেলের দিকে টেনে টেনে যায়, আর একদিকে কোনো খবর নেই, ওইটাও কিয়ামত ওই মা বাবা আসামি হবে। আরে ভাই, যে ছেলের দিকে আপনি টান দেন আর এক ছেলের দিকে আপনার কোনো টান নেই, কেন কি ওইটাকে আপনি ডাউনলোড করে নিয়ে এসেছেন? হ্যাঁ, ওইটা আপনি জন্ম দিলেন আর ওইটাকে ডাউনলোড করা। আদল বড় কঠিন জিনিস মনে করছে, এটা শুধু হাসিনা জবাব দেবে না, ও তো জবাব দেবে, ও বড় জায়গায় ছিল। আদল সব জায়গায় আছে। একটা ছেলে মাঠে কাজ করে আর একটা লেখাপড়া করে, প্রতিদিন যেটা পড়াশোনা করে তারে দুধ খাওয়ায়, আর ওটা মাঠে কাজ করে গরুর মতো, দুধ না কোনোদিন খাবার পায় কিনা খবর নেয় না। আপনিও জানেন কিয়ামতে আপনি আদল করতে পারবেন না, কিয়ামতে কাঠ গড়ায় দাঁড় করাবে আল্লাহ। না, এটা বেশি করে ফেললাম, একটাও বেশি হয়নি, যা হয়েছে তাই বলেছি। এই জন্য আমাদের মা বাবা, এই যে তালাকের ক্ষেত্রে যেটা বললাম, আপনি কিন্তু সাবধান থাকবেন ভাই। একবার যদি এরকম উল্টা পাল্টা করে একেবারে ঘষা মাজা করে তাওবা তিল্লা করে তুমি আপনি বলছেন তওবা করে আমি আবার সংসার করছি, কিসের তওবা? যে তাওবা করাচ্ছে তালাক হয়ে যাওয়ার পরে ও তো ধান্দায় করাচ্ছে কিছু টাকা পাওয়ার জন্য, মাঝখান থেকে সারাটা জীবন আপনি জেনা করে যাচ্ছেন, আর যা আসছে পেটে সব হারামজাদা। হ্যাঁ, কথা বলেন না কেন? একটা মেয়ে লোক যদি সত্যি শক্ত হতে পারে, ও কিন্তু ওর স্বামীকে হারাম ইনকাম থেকে কন্ট্রোল করতে পারে, কারণ ওই রকম জিনিসপত্র আল্লাহ ওকে দিয়েছে। ওই সব জিনিসপত্র স্বামীকে দেখায় না, দেখায় সব দেওয়ার কি।
একটা লোকের কথা শুনছিলাম এক আলেমের মুখে, এ লোকটা কাজ কাম করে না, কোনো জুয়া খেলতো, স্বামীতে বারবার তাকে বুঝিয়েছে, কিন্তু স্বামী কথা কানে নেয় না। একবার মহিলা শক্ত হয়ে গেছে, ডাক দিয়ে বলছে, তুমি যে সকালবেলা বাড়ি থেকে গেলে মানিকগঞ্জের বাজারে, আসার সময় চার ব্যাগ বাজার নিয়ে এসেছো, টাকা পেলে কোথায়? টাকা আমি পেয়েছি, জুয়া খেলেছিলাম। মেয়েটা বলছে, না, এই টাকা দিয়ে আমি কোনোদিন তোমার এই বাজার করা খাবার রান্না করে দেব না, কারণ এইটা দিয়ে যদি এখন রান্না করি, ভালো মন্দ করি, আমরা তৃপ্তি সহকারে খাই, এরপরে যদি সংসার করে যে সন্তান আমাদের পেটে আসবে, ওটা জন্মগত ভাবে হারামখোর হবে, ওটা জন্মগত ভাবে হারামখোর। আর হারামখোর কোন সন্তানকে আমি দশ মাস দশ দিন পেটে রাখতে পারবো না, দরকার হয় আপনি আমার তালাক দিয়ে দেন। এরকম শক্ত হবে আপনার স্বামী যদি উলট পালাট থাকে, ও হারাম ইনকাম আস্তে আস্তে ছেড়ে দেবে। আর যেটা একেবারেই ছাড়ে না, বুঝবেন ওটা আবার একটা হারামজাদা।